আমার পরম আরাধ্য গুরুদেব এবং ইস্কনের অন্যতম জিবিসি মণ্ডলীর সদস্য, সিনিয়র সদস্য, প্রভুপাদের কৃপাধন্য অনুগৃহীত একজন বরিষ্ঠ শিষ্য পরম পূজ্য পরম আরাধ্য শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরুমহরাজ, তার কালকে শুভ জন্ম দিবস, জন্মতিথি। সেই উপলক্ষে মায়াপুরে কয়েক হাজার ভক্তের সমাগম হয়েছে। তার মাত্র আশি হাজার শিষ্য রয়েছে আশেপাশে, আশি হাজারের আশেপাশে। গুরুদেবের জন্মতিথি পালন করার জন্য সমবেত হয়েছেন। আজকে তার অধিবাস। দেশ বিদেশ থেকে কয়েক হাজার ভক্ত এসেছেন এবং মাঠে একটা বড় প্যান্ডেল, যেখানে প্রায় বিশ বাইশ হাজার লোক একসঙ্গে বসতে বসে অনুষ্ঠান উপভোগ করতে পারবে। আজকে সারাদিন ব্যাপী গুরু আলোচনা, গুরু মহিমা কীর্তন, ব্যাস পূজা। ব্যাস মানে ব্যাসদেবের প্রতিনিধি হিসাবে গুরুদেবের জন্মদিন পালন করা হয়, ব্যাস পূজা। ছিয়াত্তরতম ছিয়াত্তর বছরে পদার্পণ করছেন। জন্ম তো আমেরিকায়, কিন্তু ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ তাকে সম্মান প্রদর্শন করেছেন যে তুমি চৈতন্য দেবের সংকীর্তন আন্দোলনের সময় তুমি চৈতন্য দেবের পার্ষদ ছিলে, আমাকে কৃষ্ণ ভাবনা প্রচার করার জন্য তুমি আমেরিকায় জন্মগ্রহণ করেছ। তার সুমিষ্ট বাংলা, বাংলা কালচার, বাংলা খাওয়া দাওয়া, বাংলা বঙ্গভাষী ভক্তদের সঙ্গে মেলামেশা অত্যন্ত আদরের। সেই জন্য বাংলার লোকজন তা সরকারের কাছে অনুরোধ করে তাকে ভারতের নাগরিকত্ব প্রদান করেছে। তিনি এখন ভারতের নাগরিক। বিশেষ করে বাংলায়, পশ্চিম বাংলা, পূর্ব বাংলা তার প্রচুর অনুগামী এবং শিষ্য রয়েছে। তো তার চরণে আশ্রয় গ্রহণ করার আমার সৌভাগ্য হয়েছে। আমিও তার একজন কনিষ্ঠ শিষ্য হিসাবে পরিগণিত। তো মায়াপুরে চলছে বিশাল গুরু পূজা মহোৎসব, ব্যাস পূজা, এবং বহু লোক সেই ব্যাস পূজা উৎসবে অংশগ্রহণ করার জন্য বহুভাবে সহযোগিতা করছেন। বিশেষ করে গুরুদেব নিজে বলছেন, প্রভুপাদ আমাকে আদেশ দিয়েছেন, আমার গুরুদেব শ্রীল প্রভুপাদ, যে আমার এই গ্রন্থগুলি যেন প্রচুর পরিমাণে বিতরণ হয়, কমপক্ষে মাসে দশ হাজার বড় বই আর তার দশ গুণ এক লক্ষ ছোট বই যেন বিতরণ হয়। তো তিনি তার শিষ্যদেরকে, আমাদেরকে তিনি অনুপ্রেরণা এবং উৎসাহ প্রদান করছেন যে আমি এখন একটু অসুস্থ, তোমরা আমাকে সাহায্য করো। প্রভুপাদ যে আদেশ আমাকে দিয়েছেন সেই পূরণে তোমাদের সাহায্য অনেক দরকার, তোমরা আমাকে গ্রন্থ দান করো। এই ব্যাস পূজা, ছিয়াত্তরতম ব্যাস পূজার মূল একটা সেবা হচ্ছে ছিয়াত্তরটা গীতা দান করবেন যদি সম্ভব হয়। ছিয়াত্তরটা গীতা, একটা গীতার দাম দুশো পঞ্চাশ টাকা, বহু লোক দান করেছে। তার তদূর্ধ্ব করতে পারেন পাঁচশো। আজকে সকালে একজন পাঁচশো গীতা, পাঁচশো একটা গীতা দান করলেন। পাঁচশো গীতা, হাজার গীতা, ছিয়াত্তরটি গীতা, পঁচাত্তরটি, একান্নটি, একুশটি, এগারোটি, যে কোনো আপনার সামর্থ্য মতো। বিশেষ করে আপনি যদি শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের শিষ্য হয়ে থাকেন, আপনি অবশ্যই কিছু না কিছু আজকের তিথিতে, আজকে আর কালকে কিছু গীতা দান করবেন। আপনারা অনেক ভাগবত দান করেছেন, চৈতন্য দান করেছেন, কুম্ভ মেলায়ও গীতা দান করেছেন। আবার আপনাদের কাছে হাত পাচ্ছি, এই গুরু মহারাজের প্রতি আমাদের ভালোবাসা, আমাদের সম্মান স্বরূপ তার এই জন্মতিথিতে কিছু না কিছু গীতা দান করবেন। একটা গীতার মূল্য দুশো পঞ্চাশ টাকা। এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে plus nine one nine four three four seven six zero four zero two. আর একবার বলছি, plus nine one nine four three four seven six zero four zero two. আপনি গীতাদান কিছু পাঠিয়ে দেন। গুরু মহারাজ বলেছেন, আমাকে যদি তুমি গীতা দান করো, সারা বছর একাদশী তিথিতে, প্রতি একাদশী তিথিতে তোমার এবং তোমার পরিবারের নামে বিশেষ পূজার ব্যবস্থা থাকবে।
তা আপনারা এই ব্যাস পূজাতে যে যেখানে আছেন, যারা এসেছেন, যারা আসতে পারেননি, সবাই ব্যাস পূজাতে আপনি অংশগ্রহণ করার সুযোগ গীতা দান। ছিয়াত্তরতম ব্যাস পূজা উপলক্ষে ছিয়াত্তরটা গীতা দান করতে পারে, আর না হলে তার কম বেশিও করতে পারে। যে কোনো মূল্যের গীতা, একটা হোক, পাঁচটা হোক, এগারোটা হোক, ছিয়াত্তরটা হোক, হাজারটা হোক, গীতা দান করুন। আপনারা যে যেখানে আছে মায়াপুর টিভিতে ব্যাস পূজা উপভোগ করুন। গুরুদেবের আগমন, স্টেজে তার মূল্যবান উপদেশ, বক্তব্য, আশীর্বাণী এবং গুরু পূজা, পাদপ্রক্ষালন, আরতি, হ্যাঁ, সব সবাই গুরুদেবকে তার জন্মদিন উপলক্ষে গিফট প্রদান করবেন। বিভিন্ন অনুষ্ঠান রয়েছে, সেগুলো উপভোগ করবেন। গুরু মহারাজ কি জয়। সবার কাছে পুনরায় অনুরোধ জানাই, যে যেখানে আছেন গুরু মহারাজের এই জন্মতিথিতে কিঞ্চিত উপহার গীতাদান।